Hello guys, good morning, souvik khushi YouTube channel তোমাদের সবাইকে welcome. এখন বাজে 6টা আর আমি 5টা 10-15-তে উঠে গেছি। ওঠার পরে তারপর ঘরটা ঝাড় দিয়ে রান্না বসিয়েছি। আর আজ হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা রইল সবাইকে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সব সবজি টবজি কেটে দিচ্ছে। আজকে নিরামিষ রান্না হবে, সয়াবিন হবে আর একটা সবজি টবজি হবে। আমার শাশুড়ি মা সয়াবিন খায় না, তো ওনার জন্য অন্য কিছু রান্না হবে। আর আমাদের এদিকে দেখো ভাত বসিয়েছি এখানটায় উনুনে। আর ওইদিকে দেখো একটা পেঁপে গাছ আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম ছোট থেকে। পেঁপে গাছটা এখন মানে উনুনে ধোয়া লেগে লেগে মরে যাচ্ছে। তো কটা পেঁপে আছে, পেঁপেগুলো পেড়ে নিতে হবে। আমার দাদাভাইকে কবে দিয়ে বলছি পেঁপেগুলো পাড়ার কথা, তো পারছে না। দেখো অনেকটাই সকাল সকাল হয়ে গেছে। তো আমি যখন উঠেছিলাম তখন পুরো অন্ধকার ছিল আর হালকা হালকা কুয়াশা ছিল। আর এখন অনেকটাই সকাল সকাল হয়ে গেছে। আমার উনুনটা লিভে গেছে, আমি বাইরে গিয়েছিলাম, বাইরে বলতে ঘরে গেছিলাম ফোনটা নিয়ে আসতে, তখন উনুনটা লিভে গেছে। তো 1 মিনিট দাঁড়াও, উনুনটা জ্বালিয়ে নিই। তো দেখো উনুনটাকে আবার ধরিয়ে দিয়েছি, কত সুন্দর জ্বলছে সকাল সকাল। আর এই যে হাঁড়িতে রান্না হচ্ছে আমাদের। আর আমার ভাসুর সকালে টিফিন নিয়ে যায়, উনি কাজে যাবে তো টিফিন নিয়ে যাবে, ওই কারণে সকাল সকাল রান্না করা এত। আর ছেলেটার শরীরটা খারাপ থাকার কারণে অনেক দিন ভিডিও করা হয়নি, মানে কাজের চাপ থাকে তো অনেক ভিডিও টিডিও করা হয়নি। আর অনেক ভিডিও আসেও ফোনে, এডিট করা হয় না কাজের চাপে। তো বাইরে ওয়েদারটা তোমাদেরকে একবার দেখায় কেমন ওয়েদার। সকালে তো কুয়াশা কুয়াশা ছিল, এখন হালকা হালকা কুয়াশা ভেঙে যাচ্ছে। একটু একটু করে কুয়াশার যে জলটা পড়ছে তোমাদেরকে কীভাবে বোঝাবো সেটা দেখো তোমরা। দেখছো কিরকম কুয়াশা হয়ে আছে আমাদের কলা গাছগুলো দেখো। আর একটা মোচা পড়েছে ওই সাইডের দিকে, এই একটা কলা কাঁদি, আর ওই কলার কাঁদির পিছনে ওইদিকে একটা মোচা আছে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না এখন। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে, তো এই কারণে কথা বলতেও অসুবিধা হচ্ছে, সারাক্ষণ হাঁচি কাশি হতেই আছে। আর আজকে সরস্বতী পুজো মাদের ওখানটায়ও হবে, আমরা সকলে মিলে করছি। আর আমাদের ঘরের সামনেও একজনেরা করছে, মানে আমরাও আছি তার সঙ্গে। তো ওখানেও পুজো হচ্ছে, প্যান্ডেল করেছে দু জায়গায়, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে প্যান্ডেলগুলো। তো এখন ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে একটা প্যান্ডেল করেছে পাশের বাড়ি ওরা, আর এখানে আমার ভাইটাই সকলে মিলে এই প্যান্ডেলটা করেছে। তো ভাই ঠাকুর টাকুর এনে এসে রেখে দিয়েছে, ঠাকুরটার মুখটা ঢাকা আছে, এখন সবাইকে দেখাচ্ছে না, পরে সবাইকে দেখাবে। এই যে বাজার টাজার করে নিয়ে এসছে দশকর্মা বাজার।
আর এদিকে আমি রান্না করছি সয়াবিন। মাদের বাড়ি থেকে বাড়িতে চলে এসে সেদিকে রান্না করছে। আর এদিকে শাশুড়িমার জন্য আম আর টমেটোর চাটনি করবো, উনি সয়াবিন খাবে না, ওই জন্য টমেটো আর আমের চাটনি খাবে বলেছে, তো সেটাই করব।
তো দেখো বাড়ির পাশে প্যান্ডেলে গান হচ্ছে, মানে পুজো হয়ে গেছে। তোমাদের দাদাভাই জামা কাপড় পরে যেমনভাবে তেমনভাবে গুটিয়ে রেখে দিয়ে চলে যায়, আমাকে গুছিয়ে গুছিয়ে মরতে হয়। তো ওখানে প্যান্ডেলে গান হচ্ছে, তোমার দাদাভাই গান ছাড়ছে, আর আমি এখানে রেডি হচ্ছি। রেডি হচ্ছি বলতে চুড়িদারটা পরেছি, একটু নেল পালিশ টেল পালিশ পরবো, এই যে সব বার করেছি। আর বাবু এ দেখো কী করছে, কী করছো তুমি? নেল পালিশ পরছো একা একা? তুমি একা একা নেল পালিশ পরছো? একা একা নেল পালিশটা খুলে একা একা পরছে আমার সোনা। আমার সোনা কত ভালো, একা একা সব কাজ করে, তাই না সোনা? আর বাবুদের স্কুলে এবছর সরস্বতী পুজো হবে না, তো স্কুল ছুটি। আর ভাইদের ওখানে কালকে পুজো হবে, তো কালকে আমরা সকলে অঞ্জলি দেবো। আজকে আর অঞ্জলি দিইনি, বাবুর শরীর খারাপ, জ্বরে উঠতে পারছিল না একটু আগে। তাই এই যে আমি সাজতে গুজতে বসেছি বলে ও উঠেছে, উঠে আমার সাথে মানে একটু সাজছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বাইরেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি নেল পালিশ টেল পালিশগুলো পরে নিই।
তো দেখো দুপুরে পুজো ওদের কমপ্লিট, মানে এখানে পুজো টুজো করে চলে গেছে। আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, তখনই দেখছিলাম লাইটিংয়ের কেমন একটা ডিস্টার্ব হচ্ছিলো। তো তারপরে ক্যামেরাটা সাইড করে, মানে ফোনটা সাইড করে নিয়ে আসার পরে দেখি আবার ঠিক হয়ে গেছে। কেন এমন হচ্ছিলো অতটা বুঝতে পারিনি। আর এদিকে ফুল সাউন্ডটা গান হচ্ছে, দীপিকাদি নাচছে, ওর মেয়ে শাড়ি পরে ঘুরছে। আর এদিকে সবাই ক্যারাম বোর্ড খেলতে ব্যস্ত। এই বোর্ডটা আমাদের, এরা সব খেলতে ব্যস্ত, এরা সারাক্ষণ এই ক্যারাম বোর্ড নিয়ে পড়ে থাকে। আর এইদিকে আমার ভাইরা পুজো করছে, এখানেও গান চলছে। তোমার দাদাভাই ওইদিকে গান ছেড়ে দিয়ে এসে আবার এদিকে গান চালাচ্ছে, আবার বাবুকে নিয়ে বসে আছে। বাবুর শরীরটা খারাপ বলে বাবু অতটা মানে আনন্দ ফুর্তি যে নাচ গান সব কিছুই বন্ধ করে দিয়েছে। এই যে ভাইদের ঠাকুরটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও। আমি এখানে করছিলাম, ভাই অতটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে হয়নি, সাজালে ফুলের মালা টালা দিয়ে আরও সুন্দর লাগবে। ফটোটা তোমাদের লাস্টে দেখিয়ে দেবো।
হ্যালো গাইস, আজ হচ্ছে নেক্সট ডে ভোরবেলা। তো আমি তো উঠে গেছি 3টের মধ্যে। ছেলে কাঁদছিল, ছেলের গায়ে জ্বরটা আবার বেড়েছে, প্রচণ্ড পরিমাণে জ্বর বেড়েছে। তো বাইরে দেখো কতটা পরিমাণে অন্ধকার, আর তার মধ্যে এদিকে জামা কাপড় কাচছি, এদিকে উনুন ধরিয়ে দিয়েছি ভাত করবো বলে, আর এদিকে জল গরম হচ্ছে, একটু স্নান করবো ভোরবেলা। এখন অঞ্জলি দিতে হবে, ঠাকুরমশাই চলে আসবে 6টার মধ্যে। মা ফল টল কাটছে, আর বাইরে সব অন্ধকার। আমার শাশুড়ি মা ওখানে বসে বসে পাতা চাষছে। আর এদিকে তোমার দাদা ভাই আর আমার ছেলে ঘুমাচ্ছে, ও উঠে গেছিলো, ওকে আবার শুবি মানে ঘুম পাড়িয়ে শুইয়ে দিলাম, হয়েছে ঘুমাচ্ছে দুজনে মিলে। বাপ্পাটা উঠে গেছিলো, ওকে ঘাড়ে করে ঘুরিয়ে মাদের বাড়ির দিক থেকে এনে আবার শুইয়ে দিয়েছি। আর আমি এদিকে রান্না করবো, দেখি একটু বাঁধাকপির তরকারি করবো, ভাসুর টিফিন নিয়ে যাবে তো এখানে। আর একটার অবস্থা দেখো, ওই যে দরজার ফাঁকা দিয়ে ওই দেখো আওয়াজটা বার করছে না, খুব দুষ্ট হয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচুর অন্ধকার, কুয়াশাও পড়ে আছে। আমার গায়ে চাদরটা ছিল, ছেলের গায়ে দিয়ে দিয়েছি, ও গায়ে উঠে গেছিলো বলে, তো তারপর আর গায়ে নেওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছে। তো সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এই সরস্বতী পুজোটা শুধু আমাদের বলে না, সবার জন্য। তো সবাইকেই জানানো হচ্ছে সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর আমাদের এখানে পুজো হচ্ছে, ওখানে পুজো হচ্ছে, এখানে কালকে রাতে হয়ে গেছে আমাদের ঘরের সামনে, কালকে বিকালে। আর ভাইদের ওখানটায় আজকে সকালে হবে, আমরা অঞ্জলি দেবো। দেখো মেহেন্দি করেছি হাতে, আর আজকে আমরা অঞ্জলি দেবো। তো উপোস তো আছি, এবার স্নান টান করবো, রান্না বান্না করে স্নান টান করে ওদিকে যাব, গিয়ে অঞ্জলি টঞ্জলি দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখন বাজে সকাল 7টা, আর এই সময় অঞ্জলি শুরু হয়ে গেছে ভাইদের এখানে। অনেকেই অঞ্জলি দিচ্ছে, অনেকেই হাতে খড়ি দিচ্ছে। তো এখানে প্রথমবার অঞ্জলিটা হচ্ছে, তারপর দ্বিতীয়বারে আমি অঞ্জলি দিই, কারণ আমার আসতে একটু লেট হয়ে যায়। ছেলের শরীরটা খারাপ, ওকে নিয়ে রেডি সেডি হয়ে আসবো তারপরে। তো এই যে সবাই আছে, আর এখানে বাইক আসছিল বলে আমি সাইড হয়ে গেছি। আমার ভাইটাই সকলে মিলে অঞ্জলি দিচ্ছে, বই খাতা টাতা আমার বাবা টাবা সবাই আছে। আমি সেকেন্ড বার অঞ্জলি দিই। ওই দেখো শম্পা পাগলি অঞ্জলি দিচ্ছে। আর ঠাকুরটাকে এবার সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে তোমরা দেখো। ঠাকুরটাকে যেই দেখেছে সেই বলেছে খুব সুন্দর হয়েছে। আর আমি বাবুকে নিয়ে এখানে আছি দাঁড়িয়ে, ওর ওষুধ খাওয়াতে হবে টাইম টু টাইম। এখন ওর ওষুধ খাওয়াতে হচ্ছে, কারণ ওর গায়ে ব্লাড নেই, হিমোগ্লোবিন কম। তো রিপোর্ট করেছিলাম, রিপোর্টে এটাই ধরা পড়েছে। ওই কারণে ওকে টাইম টু টাইম ওষুধ দিতে হচ্ছে। স্কুল মিস্কুল সব বন্ধ হয়ে গেছে। এই যে বাবুকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, দেখছো কতটা চুপচাপ হয়ে গেছে, মানে শরীর প্রচুর রোগা হয়ে গেছে, প্রচুর পরিমাণে রোগা হয়ে গেছে। শরীরটার অবস্থা দেখছো, মুখ টুক পুরো চুপচাপ। আর এদিকে দেখো বাচ্চাটা হাতে করে দিচ্ছে। বাবুর আগের বছর হাতে করে হয়ে গেছিলো, তো এই কারণে এবছর আর দিতে লাগছে না ওর। আমার বাবা বলছিল হাতে করে দে, আমি বলছি না ওর হয়ে গেছে হাতে করে দেওয়া, তো আবার দিয়ে কি করবে।
এ কত সুন্দর হাতে করে দিচ্ছে আর সেজেছে দেখো। ছোটোবেলায় মানে সরস্বতী পুজোর সময় সাজার আনন্দটা আলাদা। এই দুটো বাচ্চা হাতে করে দেবে, বড়রা দুই ভাই, একটা বড় হয়ে গেছে, ক্লাস 2 এ না 1-এ পড়ে, তা এখন হাতে খড়ি দেবে, এতদিনে দেয়নি। আর ছোটোটাকেও হাতে খড়ি দেবে, দিয়ে হয়তো স্কুলে ভর্তি করে দেবে। আর কত সুন্দর লাগছে বাচ্চাটাকে, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ওর মা, চুড়ি টুড়ি পরিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। কতটা সুন্দর লাগে এই সরস্বতী পুজোটা। আগেকার সময় আরও বেশি এনজয় করতাম আমরা, এখন অতটা এনজয় করা হয় না। আগে যখন আমরা ছোটো ছিলাম সকলে মিলে ঘুরতে বেরোতাম, কত কিছু করতাম, এখন অতটা হয় না। বিয়ের পরে এমনি সব মানে অতটা হয় কিন্তু অতটা পরিমাণে হয় না যে ঘুরতে বেরোনো এ করা। ঘর সংসার থাকে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে বাচ্চা কাচ্চা থাকে, তো তাদেরকে নিয়েই টাইম কেটে যায়। তো দ্বিতীয় বাচ্চাটা এই যে হাতে খড়ি হচ্ছে, ও হাতে খড়ি করছে। তো ফাইনালি আমরা ওদের হাতে খড়ি কমপ্লিট হওয়ার পরে আমরা অঞ্জলি দিতে বসেছি, আমার বাবু আর আমি। আমি মন্ত্র বলছি, ব্রাহ্মণও মন্ত্র বলছে, আমার বাবুর সাথে সাথে মন্ত্রগুলো বলছে। তোমরা ঠিকঠাকভাবে ভিডিওটা লক্ষ্য করো ওর মুখের দিকে, তাহলে বুঝতে পারবে যে ও মন্ত্র বলছিল আমার সাথে সাথে। আমি যেভাবে ফুল নিয়েছি, যে কবার ফুল নিয়েছি মানে বলেছি, সে কবার ও বলেছে। ও আমাকে দেখে দেখে লক্ষ্য করছিল আমি কী কী করছি, সবগুলোই মানে করেছে, ফলো করে আমাকে। কতটা ভালো লাগে না বাবুকে নিয়ে অঞ্জলি দেওয়া, কত সুন্দর। তো আমাদের অঞ্জলি টঞ্জলি কমপ্লিট হয়ে যাওয়ার পরে উনি এখানে হোমযজ্ঞ করছিল। হোমের সমস্ত মানে রিচুয়াল যেগুলো থাকে সেগুলো উনি কমপ্লিট করছিল, ওইগুলো হয়ে যাবে এবার। ব্রাহ্মণের মুখের হাল দেখো, আর এক জায়গায় পুজো দিতে হবে বলে উনি এখানে খুব তাড়াহুড়ো করছিল। এখানে বাচ্চারা বাচ্চারা পুজো করছে, ওই জন্য প্রচুর পরিমাণে তাড়াহুড়ো করছিল উনি। আর আমি বাবুকে নিয়ে বসে বসে ভিডিও করছিলাম। সাইডে সবাই দাঁড়িয়ে আছে, এই যে পুজো মানে উনি করে দিয়ে চলে গেছে। তো তারপরে মা সকলের মানে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিল, সকলের কপালে টিপ দিয়ে দিয়েছিল। এখানে ফুল টুল যা আছে মা ওগুলো গোছাচ্ছিল। আর শম্পাকে বলেছি ক্যামেরাটা ধরতে, ও ক্যামেরাটা ঘুরিয়ে পেঁচিয়ে বেঁকিয়ে ধরছিল। তো তারপরে আমি বাবুকে নিয়ে এখানে বসে আছি, বাবু দেখছিল।
তো তারপরে আর ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা চলে এসেছি ফাইনালি ভিডিও করতে। আর এখানে সব নাচা গানা হচ্ছে, বাচ্চারা বাচ্চারা সব নাচানাচি করছে, তোমাদের দাদাভাই আমার ছেলে টেলে সব নাচছে। আর বাবু সন্ধ্যার টাইমে একটু সবাই বাচ্চা কাচ্চাকে দেখে একটু আনন্দ করছিল। ওর শরীরটা খারাপ প্রচণ্ড, মানে নাচা গানা অতটা করতে চাইছে কিন্তু করতে পারছে না, এতটা পরিমাণে ওর শরীরটা খারাপ। দেখো ঠিক মতো পাটা করতে পারছে না, ওর পায়ে হাতে গায়ে বল নেই, হিমোগ্লোবিন কম থাকার জন্য ক্যালসিয়াম কমে গেছে, ওই কারণে ওর গায়ে অতটা বল নেই। আমরা এখান থেকে নাচা গানা করতে করতেই কিছুক্ষণ পরেই ডাক্তারের কাছে ছুটবো ছেলেকে নিয়ে। আমাদের নাম লেখানো আছে, 9টার পরে আমরা যাই, তাই 11টার সময় বাড়ি আসি বাবুকে ডাক্তার দেখিয়ে। বাবু কতটা আনন্দ করছে আমার দেখে খুব হাসি লাগছে, কারণ অনেক দিন হয়ে গেছিলো যে ও আনন্দ করা সব ছেড়ে দিয়েছিল, বিছানায় শুয়ে থাকতো, এতটা পরিমাণে শরীর খারাপ ছিল। কিন্তু এই গান টান বাজছে, একটু নাচ টাচ করছে, আমার খুব ভালো লাগছিলো। এবার আস্তে আস্তে আমার কাছে আসছে ওষুধ খাওয়ার জন্য। এ সবাই নাচছে, আর ওই পাকা বুড়িটার দিকে দেখো, শাড়ি পরে নাচুনি পাকা বুড়ি, পাকা বুড়িটাকে ধরতে গেলেই শুধু কান্না শুরু করে দিচ্ছে। মানে মেন কথা ও ওর টপিকে নাচবে, ওর মতো ও সুন্দরভাবে নাচবে, কেউ ওকে ধরলে হবে না, ও যা খুশি তাই করবে, কেউ ওকে ধরলে হবে না। এদিকে এরা নাচছে, ওদিকে ওরা নাচছে, এদিকে সব ছোটো ছোটো বাচ্চারা নাচছে বলে ওরা মাঝারি সাইজের, ওরা এক সাইডে নাচছে যারা বাচ্চাদের না লেগে টেগে যায় ওই কারণে। আর আমার বাবুকে কতটা আনন্দ লাগছে দেখো। এদিকে বড়রা নাচছে সব, পাড়ার কয়েকটা মেয়েরা। আমরাও মানে যখন ওদের বয়সে ছিলাম আমরাও খুব এনজয় করতাম। আর এদিকে আমার ভাই দেখো পাগলের মতো উন্মত্ত হয়ে নাচানাচি করে শুরু করে দিয়েছে। এদিকে বাচ্চাগুলো নাচছে আর সব দেখছে, ওদের নাচ দেখছে দেখো সব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে।